Hello guys, welcome back to my new video. তো আজকের ভিডিওটা কোনো ব্লগ ভিডিও হইতো না, শুধু এটা একটা আনবক্সিংও করতে পারেন, প্লাস আমার একটা সেট আপ, ছোটো মোটো একটা সেট আপ তৈরি করতেছি। কারণ ভিডিও এডিট করতে গেলে আর পার্সোনাল আমার কিছু কাজ আছে, এডিট এডিট করতে গেলে আমার যে ল্যাপটপ আছে এই ল্যাপটপটা ওই কাজটা হয় না, কারণ ল্যাপটপটা অনেকটা আউটডেটেড হয়ে গেছে গা। দুই হাজার পনেরোতে আমি কিনছিলাম। আর ল্যাপটপ ল্যাপটপটার যে স্ক্রিনটা, স্ক্রিনটার মধ্যে একটা প্রবলেম আসছে, যার কারণে আমি সেট আপটা তৈরি করতেছি ওখানে নতুন। আর যত অ্যাক্সেসরিজ লাগে সবগুলি আমি অ্যামাজন থেকে অর্ডার করছি। আর প্রথমে আমি দেখাই দিই আমার যে ল্যাপটপের প্রবলেমটা কি হয়েছে।
এটা হচ্ছে আমার ল্যাপটপটা। তো এই ল্যাপটপের যে স্ক্রিনটা, স্ক্রিনের এই জায়গাটা পুরো ব্ল্যাক হয়ে গেছে। আর আরেকটা কথা হচ্ছে এটা অনেকটা স্লো হয়ে গেছে ল্যাপটপটা, যার কারণে আমার এডিটিং কোনো কিছু এটা ঠিকভাবে হইতেছে না। তো অনেকদিন ধরে ভাবতেছিলাম যে একটা নিউ সেট আপ তৈরি করুম, তো এই কারণে আমি সেট আপের জন্য যা যা লাগে সবগুলি সবগুলি জিনিস আমি অনলাইন থেকে অর্ডার করছি। তো আপনার লগে এটি শেয়ার করুম সব কিছু, তো আপনারা লগে থাকেন, দেখেন, প্লাস আপনারা শিখতেও পারবেন অনেক কিছু। তো দেখতে থাকেন আমার এই ভিডিওটা। আর এই সবগুলি জিনিস আমি অনলাইন থেকে পারচেস করছি। প্রথমে আমি এটির একটা একটা করে কিতা কিতা জিনিস প্লাস কিতা মানে ডিটেলসে আমি পুরো আলোচনা করে দিই। এটা হচ্ছে কম্পিউটারের যে সিপিইউর পাওয়ার সাপ্লাই, যেটাতে পাওয়ার যাইব, মানে পাওয়ার দিব পুরাটা কম্পিউটারে। এটা হচ্ছে গ্রাফিক কার্ড, আর এটা হচ্ছে মাদারবোর্ড, এটা হচ্ছে প্রসেসর, আর এটা হচ্ছে এটা হচ্ছে আপনার কিতা এসএসডি, যেটা নিয়ে কম্পিউটারের মেমোরি কার্ড এটা। আর এটা হচ্ছে কম্পিউটারের র্যাম, আর এটা হচ্ছে থার্মাল পেস্ট, এটা দেখলে আপনারা সবাই বুঝতে পারবেন, আর কিছু নাই। আর এটা হচ্ছে ক্যাবিনেট। আর মনিটর এখনও আইছে না, মনিটর আইলে এই ভিডিওটার লগে এডিট করে আমি পুরা ফুল ভিডিওটা আপলোড করবো আর কি ফেসবুকে, ফেসবুক প্লাস ইউটিউবে আমি আপলোড করে দেবো। আর এটা ডিসক্লেমার দিয়ে দিতেছি, এটা কোনো কিছুই আমার প্রমোট মানে প্রমোশন ভিডিও না, এটা জাস্ট আমি নিজের টাকার কিনা আর আপনাদের লগে শেয়ার করতেছি। আর এই ভিডিওটা যারা যারা দেখবো, আশা করি সবাই মানে Pc build করতে কোনো দোকানে বা কোনো কোম্পানির মানে কোনো একটা কোম্পানির আন্ডারে যাওয়া লাগতো না, যেমন ডেলের শোরুম বা ডেল কোম্পানির মধ্যে যাওয়া লাগতো না, বা যে কোনো একটা দোকানে রিটেলার যত দোকান আছে কোনো দোকানে যাওয়া লাগতো না, নিজের এই বাড়িতে সেট আপ করে নিতে পারবো। তো দেখতে থাকুন আমার এই ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা শুরু করার আগে একটা কথা কইতাম চাইতেছি যে এই জিনিসটি যতগুলি জিনিস আছে সবটি আমি আনবক্সিং আগেই করে রাখছি, কারণ এটি সবটি ওপেন বক্স আসলো ফ্লিপকার্ট অ্যামাজন থেকে যখন আইছে, এটি ওপেন বক্স কইরা দিছে আমারে, যার কারণে এটি ওপেন আছে বক্স এখন, মানে ফ্লিপকার্টের যে উপরে যে বক্স বক্সটা থাকে এটা নাই, এটা আমার ঘরে ওই ঘরে আছে। তো এটি আমি নিজের থেকে আগে, যেহেতু একলা আমি ভিডিওটা করুম, একা ভিডিওটা করুম, প্লাস কেউ আমার ক্যামেরাম্যান নাই, আমি নিজেই স্ট্যান্ডে লাগাই আপনাদের দেখামো যতটুকু সম্ভব আমার দ্বারা। তো এই কারণে আপনারা একটু এটা দেখে নিয়েন। আর এটির মডেল নাম্বার প্লাস আমি যতটুকু আমি সম্ভব আমি সব কিছু ডিটেলস আলোচনা করুম, তো আপনারা দেখেন আর কি। আর এটাই কমু, আপনারা দেখেন দেখা শিখেন। প্লাস কেউ আমি চাই যাতে নিজেরা বিল্ড করুন। আর বিল্ড করলে প্রথমত আমি নিজে যদি বিল্ড করি তাহলে আমার এন যে ইনস্টলেশন চার্জ লাগতেছে না আমার নিজের, প্লাস আমার একটা এক্সপিরিয়েন্সও হইতাছে। আর আমি এই বিষয়ে আরও প্রায় ছয় সাত বছর আগেই আমার এই বিষয়ে এক্সপিরিয়েন্স আসলো, কারণ আমি কম্পিউটারের হার্ডওয়্যার সফটওয়্যার নিয়ে দুই বছর সামথিং দেড় বছর সামথিং আমি কাজ করছিলাম বা শিখছিলাম আর কি। তো এই কারণে আমার এক্সপিরিয়েন্সটা আছে। আশা করি আমার এই ভিডিওটা দেখলে সবাই পারবো ইনস্টলেশন করতে। তো এইটাই দেখেন আপনারা। আর আমি ওখানে স্ট্যান্ডের মধ্যে ক্যামেরাটা লাগাই নিবো আর আপনারা একটু একটু করে দেখাবো আর কি। তো গাইজ, এটা হইছে মাদারবোর্ড, এটা কম্পিউটারের মাদারবোর্ড। এটা আনবক্সিং করে একবার দেখাইলে কেমন টাইপের। এটা এমএস এমএসআই ব্র্যান্ডের মাদারবোর্ড। তো এটার মধ্যে ওয়াইফাইও আছে, plus D D R five RAM RAM support করে, plus Intel i five, i three, i three, i five, i seven, twelve generation, third generation, fifteen generation সব কিছুই সাপোর্ট করে। ইয়ানো গ্রাফিক কার্ড লাগানোর জায়গা এটা। আর এই জায়গাতে এনভিএমই এসএসডি লাগা লাগানো হইব। এই দুইটা স্ক্রু খুললে সেটা এন ইনস্টল করা হইব। এখানে আরেকটা এনভিএমই এসএসডি স্লট দেওয়া আছে, যদি এক্সটার্নাল কেউ লাগাইতে চায় তাহলে পরে এটা লাগাইতে পারবো। তো আপাতত আমি এটা দেখাইতেছি। আর সেকেন্ড যেটা আছে এটা হচ্ছে processor Intel i five thirteen generation তেরোশো চোদ্দো এফ মডেল। তো এটার মধ্যে ইন্টিগ্রেটেড কোনো গ্রাফিক কার্ড নাই। এই প্রসেসরটা যারা নিব তারার লগে আলাদা একটা গ্রাফিক কার্ড লাগানি, মানে লাগান লাগবেই, গ্রাফিক কার্ড লাগান লাগবেই, না হলে ডিসপ্লে আইতই না। ঠিক আছে, এটা হচ্ছে গ্রাফিক কার্ড, সরি এটা হচ্ছে প্রসেসর, এটা হচ্ছে প্রসেসর ফ্যানটা, আর এটা হচ্ছে প্রসেসরটা ইন্টেল I five. ঠিক আছে, এইটাও আপনারা দেখাই দিই প্রসেসর। তিন নাম্বার যেটা এটা হচ্ছে র্যাম। এটা র্যামটা হচ্ছে ষোলো জিবি ছয় হাজার মেগাহার্জের র্যাম, প্লাস এটার মধ্যে আট জিবি আছে। পুরোটা এই জায়গাটার মধ্যে লাইট জ্বলবো, এটা একটু গেমিং লুক আইব, যার কারণে এটা এই যে এটা আমি লইছি। নর্মাল লইলেও পারেন, যারা লইব নর্মাল নিলেও পাইব পারবো, কারণ নর্মালটা আরও রেট কম আছে, এটা রেট একটু হাই আছে। ঠিক আছে, পরে আমি আরও একটা আপগ্রেড করুম, একটা স্লট এখন লাগবো ইনস্টল হইব, পরে আরও যখন আমার রিকোয়ারমেন্ট বাড়বো তখন আমি আর একটা স্লট ইনস্টল করলাম আর কি, আর একটা র্যাম ইনস্টল করব। ঠিক আছে, এটা হচ্ছে আমার এমএসআই ব্র্যান্ডের এইটটি প্লাস ব্রোঞ্জ সার্টিফিকেশন আছে এটার মধ্যে। তো যারা যারা পিইউসি কিনবো মানে পাওয়ার সাপ্লাই, তারা সবাই দেখে চেক করে নেবেন এইটটি প্লাস ব্রোঞ্জ সার্টিফিকেট সার্টিফিকেশনটা আসেনি, কারণ এটা থাকলে কি তাও এটার পিইউসিটার যে কোয়ালিটিটা একটু ভালো থাকে, প্লাস শর্ট সার্কিট টার্কিট হইলে এটাতে একটু প্রোটেক্ট করে আর কি।
এমএসআই এটি সব কেবল, এটি পরে ইনস্টলেশনের সময় দেখাই দেবো কেমনে ইনস্টলেশন করানো লাগে। শেষ। চার নাম্বার আছে আমার এসএসডি, যেটা হইলো কম্পিউটারের মেমোরি কার্ড, যেটা আমরা কই আর কি, এটা হচ্ছে এসএসডি। এসএসডি ছাড়া আর সবসময় চেষ্টা করানো দরকার এসএসডি লইলে একটু ভালো মানের এসএসডি লনের, কারণ এসএসডিটার মধ্যেই সব অপারেটিং সিস্টেম প্লাস সফটওয়্যার যত কিছু আছে সব কিছু এটার মধ্যে ইনস্টল হইব। তো এটা আমি একটু একটু হাই স্পিডের লইছি, যে এটা স্পিড হইছে সামথিং সাতশো তিরিশ সাত হাজার তিনশো মেগাবাইট পার সেকেন্ড, মানে ভালো একটা স্পিড আছে এটা। তো এইটা হচ্ছে এসএসডিটা। সবথেকে যতগুলি জিনিস দেখা যাচ্ছে সবচেয়ে সবচাইতে এই জিনিসটারই সবচেয়ে দাম বেশি, এটা হচ্ছে গ্রাফিক কার্ড। আর গ্রাফিক কার্ড ছাড়া পিসি ইউজ করাটা আমার কাছে ভালো লাগে না, কারণ আমার ল্যাপটপের মধ্যে এক্সটার্নাল গ্রাফিক কার্ড আছে। গ্রাফিক কার্ড থাকলে একটা পিসির যে লুকটা প্লাস ডিসপ্লের যে কোয়ালিটিটা এটাই ইনহ্যান্স হয়ে আয়, যার কারণে আমি গ্রাফিক্স কার্ডটা লইছি। আর প্লাস আমার চারটা ডিসপ্লে চালাইতে হইব, যার কারণে আমি গ্রাফিক কার্ডটা লইছি, কারণ চারটা ডিসপ্লে চালাইতে গেলে গ্রাফিক কার্ড ছাড়া এটা ইম্পসিবল, এই কারণে আমি গ্রাফিক কার্ডটা লইছি। এটা হচ্ছে গ্রাফিক কার্ডটা, এই দুইটা ফ্যান আছে, এটা হচ্ছে হিটসিং, যেটা এটা ঠান্ডা রাখবো, ফ্যানগুলিও ঠান্ডা রাখবো। আর এদিকে চারটা এইচডিএমআই, এক তিনটা ডিসপ্লে পোর্ট আছে, একটা এইচডিএমআই পোর্ট আছে, মানে তার মানে আমি ডিসপ্লে পোর্ট দা তিনটা ডিসপ্লে চালাইতে পারব, আর একটা এইচডিএমআই তে একটা ডিসপ্লে চালাইতে পারব, তার মানে আমি টোটাল চারটা ডিসপ্লে চালাইতে পারবো একটা পিসি দিয়া। ঠিক আছে, এখন আনবক্স হয়ে গেছে গা। এখন আমি যত তাড়াতাড়ি পারি ইনস্টলেশন করে দেখাই আপনাদের, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যেতেছে গা। তো সবার প্রথমে মাদারবোর্ডটা একটা যে কোনো একটা বক্স টাইপের মধ্যে রাখতে হইব, কারণ যদি এটার নিচে অনেকগুলি পিন থাকে, যদি কোনো একটা হার্ড মেটেরিয়ালের উপরে রাখি তাহলে পিনগুলির ড্যামেজ হওয়ার চান্সেস থাকতে পারে, যার কারণে আমি একটু প্যাকেটটার গ্রাফিক কার্ডের প্যাকেটটা ইউজ করতেছি। ঠিক আছে, প্রথমে আমার যাইব কি এখানে সিপিইউটা ইনস্টল হইব, তো সিপিইউটা আমার আগে এখানে ইনস্টল করতে লাগবে। সিপিইউ ইনস্টল করার সময় এটার দিকে লক্ষ্য রাখবেন যে এখানে একটা ক্লিপ থাকে, এই ক্লিপটারে এদিকে নিলে এটা খুলবো। ঠিক আছে, তো এইভাবে খুললা এই সিপিইউর মধ্যে একটা সিম্বল থাকে, এটার মধ্যেও সিম্বল আছে, তো এইটা একদম এভাবে রাখলে এটা বইয়া যাবে একদম পারফেক্টভাবে। আর যদি এটা আমি এভাবে ঘুরায় রাখি, এভাবে ঘুরায় রাখি তাহলে এটা বইতো না, এটা সেট হইতো না, সেট হইছে না, এটা সেট হইতো না। তো আপনি রাখলেই বুঝে লাগবেন যে কোন দিকে এটা সেট, মানে একদম সেটভাবে বইব আর কি। এটা এই সেট হয়ে গেছে। সেট হওয়ার পরে এভাবে নিলাম, এভাবে নিলে লকটা করে দিলে এটা উপরের ক্যাপটা খুললেই পড়বো অটোমেটিক। শেষ, সিম্পল, এটা একদম সিম্পল কাজ। র্যামের এই দেখেন এই এখানেও একটা গ্যাপ আছে, এই গ্যাপটা আর এখানেও গ্যাপ আছে, এই জায়গাত গ্যাপটা মিলবো, হুম তো এদিকে হবো। এভাবে বইয়া গেলে র্যামটা জায়গাত, তাহলে এদিকে প্রেস করতে করলেই এটা একটা একটা ক্লিক আওয়াজ করবো একটা, এই যে আওয়াজটা করছে, করার পরে এদিকে আবার একটা ক্লিক, এই লকটা অটোমেটিক উপরে উঠে যাবো গা। এই উপরে উঠছি নেই, উপরে ওঠার পরে এই লক হয়ে গেছে গা। তো এটা ইনস্টল করা আরও সোজা এটার থেকে আমার কাছে লাগে আর কি, র্যাম ইনস্টল করা একদমই সোজা। তো শেষ, দ্বিতীয় কাজ শেষ। তিন নাম্বার কাজ আমি এসএসডি ফিট করুম। তো এসএসডি এখানে দুইটা স্লট আছে, একটা আছে এনভিএমই এসএসডি, এখানে একটা আছে এটা, এটা হিট সিং, মানে এটা হিটটারে এটা একটু স্প্রেড করে দিব এই এই প্লেটটাতে। আর এটা হিটসিং উইদাউট হিটসিং, এটা এটা মানে কেউ যদি এটা ইউজ করে গেলা নেক্সটে ভাবে যে আরেকটা ইউজ করবো এনভিএমই, তাহলে এটার মধ্যে একটা অপশন দিছে যে জায়গা তো মানে ফিট করতে পারবো। তাই আমি আগে এটার মধ্যে ইউজ করুম, কারণ এটা এটার মধ্যে আমি যখন ইউজ ইউজ করুম তখন আমার ডাইরেক্ট সিপিইউর লগে কাছে পাইবো, জিনিসটা আরও অনেকটা ফাস্ট কাজ করবো। আর এটা যদি ইউজ করি জিনিসটা ফাস্ট করবো, বাট অত ফাস্ট করতো না, এটার মতো ফাস্ট কাজ করতো না, যার কারণে আমি ইডি ইউজ করব। এটা হচ্ছে আমার এসএসডি, এসএসডির এখানে একটা গ্যাপ আছে, এই গ্যাপটা আর এসএসডির এখানেও একটা গ্যাপ আছে, এই গ্যাপটা মিল্লা যাবে। এই যে এটা লাগিয়ে আছে গা, লাগার পরে এই যে এটার মধ্যে একটা পেপার আছে, পেপারটা তুলতে লাগবো। সবসময় এটার মধ্যে একটু খেয়াল রাখবেন, কোনো কিছুর মধ্যে ওভার টাইট দিবেন না নাট, কারণ ওভার যদি টাইট দিই পরে পরবর্তী সময় খুলতে গেলে অনেকটা মানে প্রবলেম ফেস করতে লাগবো। তো যার কারণে ওভার টাইট না, নর্মাল যতটুকু টাইট হইব ততটুকুই নর্মালি টাইট দিলে এনাফ, কারণ এটার মধ্যে কোনো এত প্রেশার পড়তো না। ঠিক আছে, এটা ইনস্টল হয়ে গেছে।
শেষ। এটা তো তিনটা জিনিস ফিট করে লাইছি, আর রয়েছে গ্রাফিক কার্ড। তো গ্রাফিক কার্ড এই জায়গাটার মধ্যে ফিট হইব। তো গ্রাফিক কার্ডটা পরে আমি ফিট করুম, যখন আমি ক্যাবিনেটের মধ্যে মাদারবোর্ডটা ফিট করুম, এরপরে আমি গ্রাফিক কার্ডটা ইউজ ফিট করুম। কারণ ওখানে আমি গ্রাফিক কার্ডটা ফিট করলে গ্রাফিক কার্ডটা যখন ওখানে আমি ফিট করুম এখানে, তো এই গ্রাফিক কার্ডের এখানে কোনো সাপোর্ট থাকতো না। তো এই পরবর্তী সময় লাগাইতে গেলে কোনো প্রেশার খায় হয়তো এটার স্লটটা ভেঙে যেতে পারে, এই স্লটটা ভেঙে যেতে পারে। তো এর লেগে আমি ওখানে ইউজ করতাম না, পরে এটা গ্রাফিক কার্ডটা ইনস্টলেশন করব। ঠিক আছে, এতটুকুই এই জায়গার মধ্যে এতটুকুই। আর ফ্যানটা ফ্যানটাও ওখানে ইনস্টল করে নিতে পারুম যদি ইনস্টল করি। তো ফ্যানটার মধ্যে এখানে একটা একটু থার্মাল পেস্ট থাকে, এতটুকু দেওয়া হইতো না, যার কারণে আমি আরেকটা কিনে আনছি, দেখাইতেছি আপনাদের। এই যে আমি আরেকটা কিনে আনছি থার্মাল পেস্ট, এটার পুরাটা ইউজ করতাম না, হালকা একটু ইউজ করুম, এটার সিপিইউর উপরে একটু হালকা লাগাইয়া এটা ফিট করে এলাম। কারণ এটার কাজ হয়েছে এইটার যে হিটটা, এই হিটটা এটার মধ্যে আই পড়বো, এই পুরাটা ফ্যানের মধ্যে আই পড়বো। ফ্যানে কি করবো, এই ফিটটার এই ফ্যানটা কি করবো, হিটটারে স্প্রেড করে দিব। স্প্রেড করলে সিপিইউর মধ্যে ক্যাবিনেটের মধ্যে অনেক ফ্যান থাকে, ওই ফ্যানটি এক্সস্ট করে দিব, যে বাতাসের মাধ্যমে এটা বাতাসের মাধ্যমে হিটটারে বাই করে দিব বাইরে। তো এই কারণে এই থার্মাল পেস্টটা আর কি, এই থার্মাল পেস্টটা ওখানে আমি ইউজ করুম। এই যে থার্মাল পেস্টটা, তো থার্মাল পেস্টটা বেশি অনেকে আছে আবার পুরাটা ডাইলা দেবো, পুরাটা ডালানো লাগতো না, অল্প একটু ডাললে হইব, এতটুকু ডাললেই চলবো, আর লাগতো না। এখন এটা আমি এটা একটা ঘরের মধ্যে আসলো প্লাস্টিকের ইয়ে, এটাতে আমি একটু এটা পুরোটার মধ্যে লাগাইলাম। আর ফ্যানটা ইনস্টল করার সময় এই এই জিনিসটি লক্ষ্য রাখতে হবে যে এটা ক্লিপটা কি ঠিকঠাক আছে নি, কারণ ওইখানে হোল আছে, এই হোলটির মধ্যে এটা ফিট হইব। আর এই কেবলটা এই এই যে কানেক্টারটা, এই কানেক্টারটার মধ্যে সিপিইউ ফ্যান লেখা আছে, এটার মধ্যে সিপিইউ ফ্যান, সিপিইউ ফ্যানের মধ্যে ইনস্টল হইব। এটা করে লিছি, এটা নিচে দিয়া দেখতে লাগবো, এটি আইসি নি, চারোটা চারোটা ক্লিপের মাথায় পড়ছে এদিকে। তো এখন এটার মধ্যে আমি একটু প্রেস করলেই লেগে যাবো গা। এই যেমন একটা লাগছে, দুইটা লাগছে, একটা দুইটা ইনস্টল হয়েছে, মানে ফিট হয়ে গেছে পুরো। এখন ক্যাবিনেটের মধ্যে দেখামু লাগাই সেটা পুরোটা মাদারবোর্ড। আর এটা হচ্ছে আমার ক্যাবিনেটটা, এন্টি স্পোর্টের, এন্টি স্পোর্ট কোম্পানির। তো এই ক্যাবিনেটটার মধ্যে ফিট করুম। আর আমি অনেক দুঃখিত যে আমার ক্যামেরা আমিই করতেছি, কারণ আরেকজন যদি হইতো তাহলে ক্যামেরাটা একটু ভালো করে হইতো। আর এটা হোয়াইট কালার লইছি কারণ এটার মধ্যে সামনে তিনটা ফ্যান আছে, পিছনে একটা ফ্যান আছে আট জিবি ফ্যান, যার কারণে এটা অনেকটা লুকটা অনেকটা যখন এটা চলবো ভিতরে কালারিং চলবো আর কি, যার কারণে আমি এটা হোয়াইট কালার লইছি। তো এখন এটার মধ্যে কি আছে কারণ আমিও এখনো খুলছি না। আর এই সাইডটা পুরো টেম্পার গ্লাস। আর আরেকটা কথা কয়ে দিই, যদি এই গ্লাসটা কোনো কারণে মানে ভাঙ্গা জায়গা বা ক্র্যাক ফেরা জায়গা, তাহলে কিন্তু এই এই গ্লাসটা আর কোনো আউট মার্কেটও বা অনলাইনে পাইতেন না, পুরো ক্যাবিনেটটাই চেঞ্জ করতে লাগবে। তো যার কারণে এটা অনেকটা যত্ন করে রাখতে হইব। পিছনে কিছু একটা এমন লোক, আর এখানে অনেক ওয়্যার ম্যানেজমেন্ট করতে হইব। আর সবগুলি ভিডিও আমি দেখাইতে পারতাম না ওয়্যার ম্যানেজমেন্টের কারণ ওয়্যার ম্যানেজমেন্ট করতে অনেকটা টাইম লাগে। আমি শর্টকাটে কইলাম কোন জিনিসটা কোনখানে লাগবো, ঠিক আছে। এটা হচ্ছে আমরা ইউএসবি থ্রি পয়েন্ট জিরো যে পোর্টটা থাকে, এটা থ্রি পয়েন্ট জিরোর পোর্ট, এটা মাদারবোর্ডে লাগবো। থ্রি পয়েন্ট জিরো মাদারবোর্ডে একটা পোর্ট আছে থ্রি পয়েন্ট জিরো করে, তো এই পোর্টটার মধ্যে লাগবো। আর এটা হচ্ছে এইচডি অডিও, মানে আমার যে এখানে যে অক্স কেবলটি, যে এটি অক্সের যে পোর্টটি থাকে না এখানে, এখানে অক্সের যে পোর্টটি, এটি এই কেবলটা লাগাইলে কাজ করবো। যদি এই কেবলটা না লাগাই তাহলে এই জিনিসটি কাজ করতো না, এই অক্সের কেবলটি কাজ করতো না। আর এটা হচ্ছে ইউএসবি টু পয়েন্ট জিরো, যেটা আমরা নর্মাল ইউএসবি ইউজ করি, এখানে ইউএসবিটি, এই ইউএসবিটি আর কি, এটা মাদারবোর্ডে যাবে সব। আর এই যে ওয়্যারগুলি, এটি হচ্ছে আট জিবি লাইট, লাইট যত লাইট আছে সবটি লাইট, লাইটের লেগে। আর এই পোর্টটি আমার যে পাওয়ার সাপ মানে পাওয়ার অন অফ হইব প্লাস রিস্টার্ট হইব, এই এই কেবলটির দ্বারা হইব। এই কেবলটি সবটি মাদারবোর্ডে যাব, সব মাদারবোর্ডে যাব, কোনো কিছু আদার্স খানো যাইতো না। আর দেখাইতাছি কিভাবে ফিট করানো লাগে।
এটা যে এমএসআই ব্র্যান্ডের যে পিইউসিটা দেখাইলাম ওই মানে পাওয়ার সাপ্লাইটা, তো এটা ফিট করতে লাগবো প্রথম, সবচেয়ে প্রথম ক্যাবিনেটের মধ্যে, কারণ এটা ফিট হইব এদিকে। আর এই স্ক্রুডি এমএসআইয়ের যে এই এটা এই এটার প্যাকেটও যে স্ক্রুডি আইছে এটি সবাই পারলে ইউজ করেন, কারণ এটি ক্যাবিনেটের লগেও স্ক্রু দিয়া দিছে, কিন্তু এই স্ক্রুডি ইউজ করলে ভালো, কারণ এটার যে স্ক্রুর যে হোল এটার লগে এটাই একমাত্র ম্যাচ খাইব, এটি অনেক সময় ম্যাচ খানা, তাই আমি এটি ইউজ করব। এটার প্যাকেটের মধ্যেই এই স্ক্রুটি দিয়া দেয়, প্রতিটা পার্টের লগে লগে স্ক্রু দিব, স্ক্রু আলাদাভাবে কেনারও দরকার নাই। এটা হচ্ছে আয়ুশীল, এটা পিছনে ফিট করতে লাগবো মাদারবোর্ড ফিট করার আগে, কারণ মাদারবোর্ডের যে পোর্টগুলি এটি তো পিছন দিকে বাইরেব, তো এইটা ওই এই পোর্টগুলির মানে জায়গাটা আর কি যেটি বাইরেব, আগে সেট কইরা দেখতে হইব কোন সাইডটা কোনটা হইব আর কি, কারণ আমি তো আগে কোনোদিন লাগাইছি না সত্যি কথা যেটা, কিন্তু আমি জানি কি করতে লাগে, এভাবে সেট হইব আশা করি। হ্যাঁ ঠিক আছে, তাহলে এটা আমি আগে ক্যাবিনেটের মধ্যে সেট করতে করে আলো। মাদারবোর্ডটা ফিট করার পরে মাদারবোর্ডের লগেই মাদারবোর্ডের যে সরি ক্যাবিনেটটার মধ্যেই এই স্ক্রুটি দেওয়া দেয় আর কি, তাই আমি এই স্ক্রুটি ইউজ করুম। এখন মাদারবোর্ডটা ইনস্টল করে লাইছি, মানে মাদারবোর্ডের এখানে স্ক্রু লাগানোর জায়গা আছে, এখানো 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 এদিকে, তাই আমি এটি স্ক্রুটি ইনস্টল করে এলাম আর কি। এখন কেবল ম্যানেজমেন্ট মোটামুটি করে লাইছি। এখন আমি গ্রাফিক্স কার্ডটা ইনস্টল করলাম, কারণ যেহেতু আমি এটা পুরোটা সেট করে লাইছি, আমার গ্রাফিক কার্ডটা ইনস্টল করানোর মানে টাইম আইছে। তো এটা গ্রাফিক কার্ডটা ইনস্টল করতে গেলে আগে এটা স্লটটা, এটা কাভারটা খুলতে লাগবো, আর গ্রাফিক কার্ডটা আগে দেখতে লাগবো যে ইহানে বয়া মানে এই জায়গায় বসাইলে যে পিছনের কোন দুই এই সাইডের, কারণ গ্রাফিক কার্ডে তো পোর্টগুলি পিছনের দিকে বাইরেতে লাগবো, তাহলে পিছনের কোন দুইটা খুললে বা একটা খুললে পিছনের এইটি বাইরিব পিছনের দিকে। তো আগে এটা আমি সেট করে আগে দেখি, মানে আমার লাস্টেরটা খুললেই চলবো, লাস্টের এই লাস্টের পার্টটা খুললেই আমার গ্রাফিক কার্ডটা ইনস্টল করতে পারবো।
আর সবাইকে কয়ে দিতেছি, গ্রাফিক কার্ডের মধ্যে বা যে কোনো পার্টসের মধ্যে প্লাস্টিক যদি থাকে প্লাস্টিকটি উড়াই নেবেন, কারণ এটি হিট হয়ে আসার পরে এটি একদম মানে এটারে ভালো করে কুলিংও হইতো না, প্লাস এটা হিট হিটটা ভালো করে এটাতে বাইরে পারতো না, এলাকা প্লাস্টিকটি আগে আগে উড়াই নেবেন। চব্বিশ পিনের যে মাথাটা এটা এই বড় কটটার মধ্যে ফিট হইব, আর এই যে লকটা এটা থাকবে বাইরের সাইডে। ফাইনালি এতটুকু করার পরে এই কেবলটি আমি এদিকে বাইক করে লাইছি, সবটি কেবল ম্যানেজমেন্ট করে এদিকে বাইক করে লাইছি। এখন খালি আমি কেবলটি লাগামো কোনটা কোন জায়গায় যাব। এই যে কেবলটা এটা হচ্ছে ইউএসবি থ্রি পয়েন্ট জিরো, তো এটা আমি এদিকে থ্রি পয়েন্ট জিরো আছে লেখা, এই জায়গাটা জুম করলে হয়তো একটু দেখা যাবে। এই জায়গাটার মধ্যে থ্রি পয়েন্ট জিরোটা যাব। কেবলটা আমি পিছনের দিকতে আইছি, এটা হচ্ছে এটা হচ্ছে সিপিইউরে পাওয়ার দেওয়ার লেগা। পোর্ট আছে আটটা, তো এখানে ছয়টা আছে আর দুইটা আলাদা, তো এই দুইটার একলগে একলগে আইন না। এতটুকু করার পর মোটামুটি শেষ হয়েছে গা। আর এদিকে দুইটা পোর্ট আছে, একটা আছে ইউএসবি আর একটা আছে ইউএসবি টু পয়েন্ট জিরো, আর একটা হচ্ছে এইচডি এইচডি অডিও। তো এইচডি অডিও দেখতে হবে কোনখানে আছে, এদিকে আছে এইচডি অডিও, এইচডি অডিওর মধ্যে সেট হইব।
আর এটা এটা হচ্ছে ইউএসবি, ইউএসবি ইউএসবি কোনটা আছে, ইউএসবি ওয়ান। ফাইনালি মোটামুটি শেষ হয়ে গেছে। যে কেবলটি আছে এই কেবলটি লাগাইতে গেলে নাইনটি পার্সেন্ট লোক ভুল করে দেয়। এটি একদম ইজি। এটি এই ক্যাবিনেটের যে মেনু থাকে বা মাদারবোর্ডের যে পেপার পেপারগুলি থাকে, এই পেপারগুলির মধ্যেই সবটি সুন্দর করে দেয় না থাকে। অলমোস্ট নাইনটি নাইনটি পার্সেন্ট কাজ আমি করে লাইছি। এখন শুধু এই যে ফ্যানগুলি, এই যে ফ্যানটি, এই যে ফ্যান সামনে পিছনে যে ফ্যানটি, এটি আট জিবি কানেক্টার আছে। তো এই কানেক্টারটা আমি খুঁজে পাই করুম কই আট জিবি আছে। এখানে একটা আছে আট জিবি, একটা আছে এখানে আট জিবি। তো আমি এটার কানেক্টারটা পিছনে আছে, পিছন থেকে এই যে কানেক্টারটি, কানেক্টারটির থেকে এটা যাইব আমার পিইউসির ভিতরে, যে এই পিইউসির থেকে যে পাওয়ার আইব এই পাওয়ার পাওয়ারের মধ্যে আমি লাগামু এভাবে। মানে আট জিবি আট জিবি যে ফ্যানডি ফ্যানডি ঘোরার জন্য এই এই পাওয়ারটার থেকে এটি ফ্যানডি পাওয়ার পাইব, মানে ঘুরবো আর কি। আর এই যে হেডারটা আছে, কোথায় এটা, এই যে এটা আছে, সরি এটা না, এটা এটা যায় সেটা আমার মাদারবোর্ডে যাইব, মাদারবোর্ডের এটা না, সরি এদিকে আমি রাখছি। এই যে এই যে এটা আছে, এটা আমার মাদারবোর্ডে যাব। যে থ্রি পিন আছে, তো থ্রি পিনেরই থাকবো আর জিবি হেডারটার মধ্যে থ্রি পিন থাকবো। এই যে থ্রি পিন এখানে আছে, থ্রি পিন ফোর পিন, এটা three pin three pin three pin, এই যে এখানে হয়েছে থ্রি পিন আছে। তাহলে আমি এদিকে এ তারটা আনো মাইনাস এটা এই জায়গার মধ্যে লাগাবো, যেহেতু এটা থ্রি পিন আছে তো ওই থ্রি পিনের মধ্যে এটা যাবো। আমার পিসি পুরা দমে একদম কমপ্লিট হয়ে গেছে গা, কমপ্লিট বিল্ড হয়ে গেছে গা। এখন আমি চালাই দেখুন এটা কি পরিস্থিতিতে আছে, অন হয় কি অন হয় না, ঠিক আছে, ওকে। তাহলে চালাই সেটা দেখি আগে কি। ফাইনালি আর কোনো প্লাগ পাইলাম না, এখন লাগাইলাম, সব কিছু সেট আপ রেডি, স্টার্ট।
আচ্ছা একটা।